এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বার্ষিক সাধারণ সভার এজিএম এর পর অবশেষে ঘোষণা করা হলো এবারের এশিয়া কাপের পূর্ণাঙ্গ সূচি ও ভেন্যু। আজ বিকেলে এসিসি সভাপতি মহসিন নাকভি সংযুক্ত আরব আমিরাতকে এবারের আসরের আয়োজক দেশ হিসেবে ঘোষণা করেছেন। এরপর আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয় সময়সূচি। আগামী 9 সেপ্টেম্বর পর্দা উঠছে এশিয়া কাপের। দীর্ঘ প্রায় 3 মাস ব্যাপী এই আসরের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে 28 সেপ্টেম্বর। এবারের এশিয়া কাপে 8টি দল দুই গ্রুপে বিভক্ত হয়ে অংশগ্রহণ করবে। এই গ্রুপে ভারত, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত ও ওমান। বি গ্রুপে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। বাংলাদেশ খেলবে বি গ্রুপে। টাইগারদের গ্রুপ পর্বে 3 ম্যাচ হবে 11 সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে, 13 সেপ্টেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে ও 16 সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে। এর আগে টুর্নামেন্টে ভারতের অংশগ্রহণ নিশ্চিত না হলেও ঢাকায় এসিসির সভায় ভারতীয় প্রতিনিধিরা অংশগ্রহণ করায় এশিয়া কাপে ভারতের অংশগ্রহণ নিশ্চিত হয়। অন্যদিকে সম্প্রতি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লেজেন্ডস টুর্নামেন্টে ভারত চ্যাম্পিয়ন্স দল পাকিস্তান চ্যাম্পিয়ন্সের বিপক্ষে খেলতে অস্বীকৃতি জানায়, যার ফলে ম্যাচটি বাতিল হয়ে যায়। এই কারণে এবারের এশিয়া কাপে ভারত পাকিস্তানের ম্যাচ নিয়ে কিছুটা শঙ্কা দেখা দিয়েছিল। প্রত্যেক দল গ্রুপ পর্বে 3টি করে ম্যাচ খেলবে। এবার প্রতিটি গ্রুপ থেকে শীর্ষ দুটি দল উঠবে পরবর্তী পর্বে। এবারের আসরটি সংযুক্ত আরব আমিরাতের মাটিতে হওয়ায় দর্শকদের জন্য মরুর দেশে ক্রিকেট উৎসবের আমেজ তৈরি হবে বলে আশা করছে আয়োজকরা। Saidib Shams, BDCricTime.